মানে এই গাড়িটার বিশেষত্ব হচ্ছে সামনে একটা মোটর সাইকেল, উনি পিছনের যে পিলিয়ন সিট আছে ওইখানে সুন্দর করে উনি ব্যবস্থা করে তারপর বাইকের সাথে এটা কানেক্টেড করে নিছে।
বাংলাদেশ হোক হঠাৎ দু একটা পাইতে পারে।
ওয়াও, গাড়িটা তো সুন্দর। মোটর সাইকেল দিয়ে ময়লা টানার গাড়ি তৈরি করছে। যিনি তৈরি করছে তার মাথায় বুদ্ধি আছে বলতে হবে। পিলিয়ন সিটের মধ্যে লোহা ঝালাই করে তারপর পিছনের বডিটা অ্যাডজাস্ট করছে। চলেন মামার সাথে কথা বলি। মামা, ইঞ্জিনিয়ারের নাম কি? এটার বিজ্ঞানী কে? এই গাড়িটার বিজ্ঞানী কে? বিজ্ঞানী
আমি নিজে।
আপনি নিজেই? গাড়িটা তো অনেক সুন্দর বানাইছেন। একটু সামনে আসেন, কথা বলবো আপনার সাথে। চরম একটা গাড়ির সন্ধান পেলাম। গাড়িটা কি আপনি নিজেই বানাইছেন? গাড়িটা তো খুব সুন্দর হইছে।
হ্যাঁ, শর্টকাট কাজের লেগা।
এটা আপনার মাথায় আসলো কিভাবে যে আপনি এইরকম একটা কাজ করবেন?
না, এইসব গাড়ি অ্যাভেলেবেল ইন্ডিয়াতে আছে তো, ইন্ডিয়াতে অ্যাভেলেবেল।
ইন্ডিয়াতে আছে? ও
বাংলাদেশেও হঠাৎ দু একটা পাইতে পারে।
তাই না?
যেমন আমার মতন মানুষ আছে না আরো।
না, আমি এখন পর্যন্ত এরকম কোনো গাড়ি দেখি নাই। এই প্রথম দেখলাম যে আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন। গাড়িটা অনেক সুন্দর,
ঢাকা সিটির ভিতরে এই সিস্টেমের কোনো গাড়ি নাই।
তাই না? এটা মূলত হচ্ছে একটা মানে ময়লা নিয়ে কাজ করে ভাই, রাস্তা পরিষ্কার বা ময়লা নিয়ে যে যাতায়াত করে। অনেকগুলো গাড়ি দেখা যায় যে নিচে মোটর লাগানো থাকে, কিন্তু মানে এই গাড়িটার বিশেষত্ব হচ্ছে সামনে একটা মোটর সাইকেল, উনি পিছনের যে পিলিয়ন সিট আছে ওইখানে সুন্দর করে উনি ব্যবস্থা করে তারপর বাইকের সাথে এটা কানেক্টেড করে নিছে। এই কাজটা করতে কত টাকা খরচ হয়েছে?
40,000
40,000 টাকা খরচ হয়েছে। মানে এই বডি সহ নাকি শুধু এইটা বানাইতে?
বডি সহকারে।
একবার এভরিথিং সবকিছু 40,000 টাকা খরচ হয়েছে। যাক, গাড়িটা তো খুব সুন্দর লাগতেছে আমার কাছে, একটা ইউনিক ইউনিক একটা ভাব আসতেছে গাড়িতে।
কেননা আমি আরেকজনের চাকরি করি কম।
গাড়িও তো ভালো আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এক এক কিকে স্টার্ট হয়ে গেছে। যাক ভাই, ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
দোয়া করেন ভাই।
ওকে ভাই, ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর একটা বাইক দিয়ে সে একটা ময়লার গাড়ি বানায় ফেলছে। এখন দেখা যায় যে অনেকে এরকম পিছনে বডি তৈরি করে তারপর সামনে একটা মোটর লাগায় নেয়, কিন্তু এই ভাইয়ের চিন্তা ভাবনা কত উঁচু লেভেলের চিন্তা করেন। উনি পিছনে বডি তৈরি করছে দুই চাক্কা দিয়ে, প্লাস হচ্ছে সামনে একটা মোটর সাইকেল এবং মোটর সাইকেলের যে পিলিয়ন সিট আছে ওইখানে সুন্দর করে লোহা টোহা দিয়ে ঝালাই করে তারপর সে ওইটা কানেক্ট করছে। গাড়িটা সুন্দর, ভালো লাগতেছে। ওকে ভাই, আল্লাহ হাফেজ। যদিও এটা ঢাকার ভিতরে আসলে চলার মতো না। গাড়িটা খুবই ইউনিক এবং এই গাড়িটা ঢাকার মধ্যে মনে হয় না চলতে পারবে। আমি এখন আছি প্রায় কেরানীগঞ্জের ভিতরে। এখানে ট্রাফিক সার্জেন্ট বলেন, তারপর নিয়ম নীতি একটু কমই আছে, যার জন্য উনি এই গাড়িটা এখান দিয়ে চালাচ্ছে এবং এখানে তেমন কোনো প্রবলেম উনি ফেস করতেছে না। <laughs> ব্যাপারটা খুব ইউনিক।